দেখেন, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানুষের নিরাপত্তার জন্য রাজনীতি করি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। এর জন্যই আমরা রাজনীতিতে অংশগ্রহণ করেছিলাম, নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। কিন্তু জালেমরা আমাদের উপর জুলুম করছে, তখন আমরা বলেছি এই জুলুমের শেষ না দেখা পর্যন্ত, ওদেরকে হটানোর আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আল্লাহ কবুল করেছেন। শুধু তাই বলি নাই, এবং এই কথাও বলেছে ওর পতন যেন আল্লাহ পাক আমাদের দুই চোখে দেখাইয়া দেন, আল্লাহ সেটাও দেখিয়েছেন। এটা আল্লাহ পাকের গজব। আমি মনে করি এই সাকসেস, এই আন্দোলনের সাকসেস, এটা আমাদের কোনো ক্রেডিট না, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের রহমত। নয়তো এক আন্দোলন শুরু, সেখানে সরকার পতনের আন্দোলন হওয়া, এটা আল্লাহ পাকের রহমত, ওদের গজব ছাড়া আমি দ্বিতীয় কিছু বিশ্বাস করি না। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় সবাইকে নিয়ে পথ চলায় বিশ্বাসী। আমাদের শর্ত হলো ইসলাম, দেশ ও মানবতা। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে যখন যে যেই সময় আমাদের সাথে বা আমরা তাদের সাথে কেউ জোট করতে আসলে বা আমরা যদি জোট করতে চাই, এই তিনটা ভিত্তি থাকবে আমাদের। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে আমরা সবার সাথে জোটবদ্ধ আন্দোলনও করতে রাজি আছি, নির্বাচন করতেও রাজি আছি। এটা আমাদের মৌলিক দর্শন, মৌলিক নীতি। যখন এদেশের ওলামায়ে কেরাম জামাতে বিরোধিতা করছেন, দেখেন তো একজন রাজনীতিবিদ ছিলেন কিনা। জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি রাজনীতিবিদ ছিলেন, থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি রাজনীতিবিদ ছিলেন, ফরিদুদ্দিন আমাদের শামসুল ফরিদুর রহমতুল্লাহ আলাইহি রাজনীতিবিদ ছিলেন। এদেশের যত ওলামায়ে কেরাম, হক্কানি যত ওলামায়ে কেরাম, সবাই জামাতের বিরোধিতা করছেন, একজনও রাজনীতিবিদ না। আসলে জামাতের সাথে রাজনীতিক কোনো মতপার্থক্য আমাদের মধ্যে নেই। হক্কানি ওলামায়ে কেরামের সাথে জামাতের আদর্শিক নৈতিক মতপার্থক্য, এটা আমাদের বুঝতে হবে। যেরকম পাশ্চাত্যরা কোনো একটা জিনিসকে অন্যদিক ঘুরিয়ে দেয়, ঠিক আমরা মনে করি ইসলাম এবং নীতির সাথে যে মতনৈক্য সেটাকে ঘুরিয়ে রাজনীতি ঢুকিয়ে দিই, এটা ঠিক না। আসলে জামাতের সাথে আমাদের রাজনৈতিক কোনো মতনৈক্য নাই, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতনৈক্য জামাতের সাথে আছে, আমি মনে করি জামাতের উচিত সেই মতনৈক্যকে দূর করা। যদি দূর করতে না পারে তাহলে জামাত আবারও সমস্যা পড়বে, যা সে চিন্তা করতে পারবে তার কিছু নেই। শোনা যাচ্ছে অনেক কিছু তো আফওয়াই হয়, শুনি, আসলে বাস্তবতা বলতে এখনো কিছুই হয়নি। 92% মুসলমানদের দেশে ইসলামী হুকুমত অনেক আগেই হওয়ার কথা ছিল, এটাই বাস্তবতা। এদেশের লক্ষ লক্ষ মসজিদ, এদেশের হাজার হাজার মাদ্রাসা, এদেশের জুমার দিনে যদি কেউ একটু পরে যায় সেখানে জায়গা পায় না, এদেশে ওয়াজ মাহফিলে লোকের শ্রোতার ঢল নামে, সেখানে কেন ইসলাম হুকুমত হচ্ছে না? এর কারণটা কি? এর মৌলিক কারণ হলো পাশ্চাত্যের ইসলামী ফোবিয়া এমনভাবে মানুষের মধ্যে ছড়িয়েছে যে মানুষ ইসলাম বলতে ভয় পায়। ইসলাম মানে আতঙ্ক। আচ্ছা, ইসলাম মানেই যে শান্তি, এটা আমরা অনেকেই বুঝতে পারছি না। যদি ইসলাম সম্পর্কে আমরা বুঝাতে পারি এবং তারা বুঝে, তাহলে আমি মনে করি দেশে ইসলাম হুকুমত হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। ইসলাম কারোর উপরে কোনো জিনিস চাপিয়ে দেয় না, ইসলাম পরিবেশ সৃষ্টি করে। ইসলামের কাজটা হলো পরিবেশ সৃষ্টি করা, আপনার থেকেই যেন আপনি ভালো কাজটা করতে পারেন। আর নারীদের অধিকার তো ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। ইসলামের আগে নারীদের অধিকার আসলে কেউ দেয়নি, দিতেও পারেনি। ইসলাম নারীদের এত বেশি ইজ্জত দিয়েছে, এত বেশি সম্মান দিয়েছে, যা এখানে বয়ান করা বা এখানে আলোচনা করার সময়ও না, এবং সেটার এই প্ল্যাটফর্মও না।
প্ল্যাটফর্মও না।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, নারীদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে ইসলাম। কিন্তু এই পাশ্চাত্যরা নারীদেরকে অধিকার দেয় না, পণ্য বানিয়েছে। আজকে দেখেন যত জায়গায় নারীদেরকে ব্যবহার করে তার ব্যবসা করে, এটা কি নারীদের অধিকার? এটা তো নারীর অধিকার হতে পারে না। নারীদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই ইসলাম যত বেশি কথা বলেছে। এমনকি কোরআনের মধ্যে সূরাতুর রেজাল নামে কোনো সূরা নাই, কিন্তু কোরআনের মধ্যে সূরাতুন নেসা নামে একটা সূরা আছে। এটা আপনাকে বুঝতে হবে। দেখেন, যেখানে কোরআনের মধ্যে সূরা মারিয়াম নামে একজন মহিলার নামে একটা সূরা আছে, সেই ইসলাম নারীদেরকে মর্যাদাহীন করছে, অধিকার দেয় না। আসলে এটা সম্পূর্ণ ভুল মেসেজ। বরং ইসলাম সবচেয়ে বেশি নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে।